বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত সবচেয়ে বড় পাখির হাট বাজার, ঢাকা জেলার মিরপুর থানা মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার। যে বাজারে বাংলাদেশের সবচেয়ে বড় বড় এবং লক্ষ লক্ষ টাকার পাখি চলে আসে। আর আজকের পাখির হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ পাবেন। বন্ধুরা, মিরপুর ১ নম্বর পাখির হাট বাজারে পাখির পাশাপাশি প্রচুর পরিমাণ বিদেশি বিড়াল পেয়ে যাবে। অসংখ্য বিড়াল নিয়ে আসে এই মিরপুর হাটে।
মাইন ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনাকে ভাই অনেকদিন পরে দেখলাম আজকে।
ভাই আসলে আমি একটু অসুস্থ ছিলাম, আমার চেহারার দিকে তাকালে বোঝা যায় একটু অসুস্থ ছিলাম, এই জন্য আমি হাটেও আসি না এবং পাখির সাথে আমার খুব কম ইয়ে হয়।
কমই হয়
এখন থেকে ইনশাল্লাহ প্রতি হাটে পাবেন এবং আমাকে দোকানেও পাবেন। আর যদি কারোর সাথে কোনো ইয়ে হয়ে থাকে আপনারা আমাকে এবার নক দিলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।
ভাই। কাঁধে তো প্রচুর পাখি রাখলেন,
ভাই সব হচ্ছে আজকে লরির খেলা, সব লরির খেলা।
সব লরির খেলা,
দেন না আমাকে দইরা বাইন্দা ঘুরা বইছে, দেখছেন একবারে, মানে আমার খেয়া লাগবে, ফুল খেয়া লাগবে আমার আজকে।
সারাদিকে শুধু লরি আর লরি। আজকে ফুল খেয়াল সব লরির খেলা।
সব লরির খেলা, একদম লরি। আজকে দিছিও লরির খেলা, এই যে লরির খেলা দিয়ে দিছি
আচ্ছা দিছিল লরির খেলা। ভাই এই যে কাঁধের লরি কি কথা বলে?
ভাই। এগুলো তিনোটাই আল্লাহর রহমতে সামথিং কিছু কথা বলে, একদম ফুল কথা বলে, আমি এটা বলবো না, মিথ্যা কথা বলবো না, কিন্তু 3-4টা ওয়ার্ড বলে এবং আরো কথা শিখাতে পারবেন।
জি ফুল কথা বলে পারবেন না। জি
এবং আমার যেটাই নেবেন এটাই ডেরিনে পেপার পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা ডেরিনে পেপার পাবেন।
সবচেয়ে ডিএনএ কার্ড পাবে এখানে ইনশাল্লাহ। ভাই এখানে কোনটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এখানে ভাইয়া আপনার চাচ্ছি হচ্ছে, মানে তো ঘুরে গেছে গা বলা যায় না, এভারেজ হচ্ছে আপনার 20,000 টাকা পার পিস। এবং ইউটিউব চ্যানেল বা পেজের নাম বললে পেয়ে যাবে আমার কাছে 2,000 টাকা ডিসকাউন্ট, এবং পেয়ে যাবে হাফ কেজি খাবার, হাফ কেজি খাবারের দামও 1,500 টাকা, ওটাও পেয়ে যাবে ইনশাল্লাহ, ওটা পেয়ে যাবে।
হাফ কেজি খাবারের সাথে থাকবে, সাথে ওইটাও ইনশাল্লাহ পেয়ে যাবে।
আর 2,000 টাকা ডিসকাউন্ট পাবে, 2,000 টাকা ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ পার পাখিতে।
2000 টাকা ডিসকাউন্ট পাবে পার পাখিতে। আর এখানে সানকুনুর আছে একটা,
আর এটা হচ্ছে সানগুলোটা মাশাআল্লাহ দেখান, ফুল সুপার, মানে টেম এখনো হ্যান্ডপিন করতে হয়, হ্যান্ডপিন করতে হয়, ফুল একদম অ্যাক্টিভ, আপনারা দেখে তারপর নিবেন।
এখন হ্যান্ড করতে হয়।
এটা মুখের অ্যাক্টিভ ভাই, এটা হচ্ছে 13,000 টাকা, ওই যে বললাম 2,000 টাকা ডিসকাউন্ট, সব দিক থেকে 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন আজকে।
এটা কত সেল করবেন? ওই 2000 টাকা ডিসকাউন্ট যেটা তো 2000 টাকা সব থেকে ডিসকাউন্ট পাবে।
জি। আর এটা হচ্ছে আপনার রেড লরি, এটা হচ্ছে আপনার 60,000 টাকা, এটা হচ্ছে আপনার হাফ টেম, হাফ টেম ছেলে পাখি, এটাও ডেরিনে পেপার সহ, এটা হচ্ছে আপনার 60,000 টাকা পাবে এবং আপনার এটা 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
হাফ টেম ছেলে পাখি
আর খাবার তো হাফ কেজি আছে, সবগুলোর সাথে হাফ কেজি খাবার আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 3000 টাকা ডিসকাউন্ট পাবে। আর ভাইয়ের কাছে আর কি কি পাখি পাওয়া যাবে?
ভাই আমার কাছে এখন আপনার গেরে প্যারোটের বেবি হবে 4টা, আর ম্যাকার বেবি হবে 3টা। আপনার চাইলে আমার যে নাম্বার দিবে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা থাকবে, আপনারা চাইলে ওই নাম্বারে নক দিলে আমি ভিডিও পাঠিয়ে দেবো, ভিডিও দাম পেয়ে যাবেন। এবং এটা বলতে পারি যে আফ্রিকার গেরে প্যারট আপনার সব থেকে কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ, 85 থেকে 90 ভিতরে পেয়ে যাবেন আমার কাছে গেরে প্যারট। আর আপনার ম্যাকার বেবি ব্লু গোল্ড আপনি 1,80,000 এবং 90 ভিতরে পেয়ে যাবেন আমার কাছে ব্লু গোল্ড বেবি, 1 থেকে 1.5 মাসে হবে।
বা ফোন নম্বর শেয়ার করেন।
ফোন নম্বরটা হচ্ছে 01859513089, লোকেশন ঢাকা মিরপুর 1।
আপনি কি কি পাখি নিয়ে আসলেন দর্শকদের জন্য ভাইয়া?
লাভবার আছে, কুনুর আছে, গোল্ডেন আছে, সবই আছে আলহামদুলিল্লাহ কম বেশি।
এখানে সুন্দর সুন্দর লাভবার্ড পাখিগুলা, বয়স কেমন ভাই?
হ্যাঁ, এগুলো সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা।
হ্যাঁ, অফলাইন গুলা একদম 4000 টাকা।
কত করে সেল করেন এগুলো?
আর এক জোড়া পাইড আছে, পাইডের জোড়াটা একদম 5000 টাকা।
একদম।
হ্যাঁ,
এগুলি জাবার কালেকশন।
ব্ল্যাক আই 1500, রেড আই 2000।
একদম না আলোচনা করতে পারবে একটু। কত করে চাচ্ছেন ঘুঘুগুলা?
গুগুলা ভাই একদম 600 টাকা জোড়া।
একদম যেটাই লোক এখান থেকে 600 টাকা জোড়া।
এখান থেকে যেটাই নেক 600 টাকা জোড়া ভাই।
পাইনাপেল কুনুরের পেয়ার
পাইনাপেল এটা আপনার 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ,
লরি কথা বলে
লরি কথা বলে না। এই জোড়ার ব্রিডিং পেয়ার, এই জোড়াটা আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, ডিএনএ ছাড়া।
ডিএনএ করে না ডিএনএ ছাড়া? ডিএনএ কি গোল্ডিয়ান ফ্রিজ ভাই?
হ্যাঁ, golden, pure golden,
Pure golden. কত চাচ্ছেন পেয়ারটা?
5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ,
কি রিং, ইয়েলো রিং নেকের পেয়ার ভাই?
পেয়ার না ভাই, দুটোটাই ফিমেল, 16,000 টাকা পিস।
দুটোটাই ফিমেল। বয়স কেমন এগুলা?
ওগুলা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
পাইনাপেলের পেয়ারটা
পাইনাপেলের পেয়ারটা ভাই 8000 টাকা একদম।
একদম।
হ্যাঁ একদম।
cockatiel দুটা
পকেটের ভাই দুটা ভাই 2000 টাকা মাত্র, পানির দাম।
পানির দাম। কোনো সমস্যা আছে নি ভাই?
না কোনো ইয়ে ভাই, খালি মোল্টিং, খালি moulting.
খালি বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন
Phone number 01820056692, location Puran Dhaka.
ভাই। সুন্দর সুন্দর তো ভেবের কালেকশন নিয়ে আসেন, প্রচুর কালেকশন আজকে,
জি ভাই, ভরপুর কালেকশন ভাই, ভরপুর ভরপুর কালেকশন আছে আজকে ভাই।
ভরপুর কালেকশন। হ্যাঁ ভাইয়া, এখানে এগুলার বয়স কেমন ভাই?
ভাই এগুলার বয়স হচ্ছে 30-35 দিন।
এগুলো কত করে সেল করেন?
ভাই লুটিনো পড়বে হচ্ছে 2000 করে, আর এই যে হ্যাভি পাল আছে, হ্যাভি পাল পড়বে এগুলো 2500 করে, না আলোচনা সাপেক্ষে।
একদম না আলোচনা সুযোগ আছে একটু।
গ্রিন চেক 3500 টাকা,
গ্রিন চেক করে 3500 টাকা। এখানে কি কি আছে ভাই?
লুটিনো এটা পড়বে হচ্ছে আপনার 1600 টাকা, অ্যালবিনোটা 2000, গ্রে পড়বে 1300 করে, পাইপটা পড়বে 1500, লাভবার্ড পড়বে 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
তারপরে এই যে চিনামন আছে টেম করা, এটা পড়বে 2000, অ্যালবিনো আছে এরকম 4 পিস টেম করা 2500 টাকা পিস। লুটিনো আছে, এই লুটিনো আছে, এগুলো 2500 করে পড়বে।
এগুলা কি টাইম?
হ্যাঁ ভাই, এই যে এনো টেম আছে
এগুলা কত করে টাইম? গেরেটা কত?
2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে।
এটা পড়বে 2500 টাকা।
এটা 2500 টাকা পড়বে।
এটা গ্রে মেল, রানিং মেল টেম করা, রানিং পাখি।
লাভ বাকি জোড়া এখানে
লাভবার্ড খালি জোড়া না ভাই, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ
হ্যাঁ ভাই, এই যে ডিএনএ কার্ড আছে, 5500 টাকা আস্কিং প্রাইস, কিছু কম আছে।
কত হলে সেল করবেন? কিছু কম আছে। বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
ভাই এখানে কি পাখি আছে?
ভাই এটা হচ্ছে অ্যামাজন, ইয়েলো ক্রাউন অ্যামাজন, বয়স হচ্ছে 4 মাস।
অ্যামাজন। বয়স 4 মাস বয়স। কত হলে সেল হবে পাখি?
এটা হচ্ছে 1,40,000 টাকা ভাই, 30,000 লাস্ট।
30,000 লাখ। এত সুন্দর সুন্দর বেবির কালেকশন আছে।
ভাই আরো ছিল কিছু বিক্রি করছি, এগুলা পার পিস হচ্ছে 12,000 রেইনবো লরি।
পার পিস 12,000 করে রেমবুলারি।
জি, আর এই দুইটা হচ্ছে পার পিস 1500।
বয়স কেমন এগুলো?
বয়স এগুলো সবই আপনার 30-35 দিন।
30-35 দিন। মাশাআল্লাহ, সুন্দর এক জোড়া পাখি আছে এখানে।
এটা হচ্ছে ইয়েলো বিপ লরি, এটা হচ্ছে 1,80,000 টাকা, ডিএনএ করা, অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে।
আর এটা হচ্ছে ব্লু স্টিক লরি 1,80,000 টাকা, 1,80,000।
এটা 1,80,000 টাকা। আলোচনা করতে পারবো ভাই?
ভাই কিছুটা কমানো যাবে, বেশি না
এটা ইয়েলো রিং নেকের পেয়ার ভাই
ভাই। পেয়ার এটা 45,000।
45,000।
জি জি।
এখানে তিনটা রিং নেক আছে ভাই,
এটা ভাইয়া তিনটা তিন আলোচনা সাপেক্ষে, ওটা হচ্ছে 25,000, বাকি দুইটা আলোচনা সাপেক্ষে। ওই দুইটা প্রবলেম আছে, এই জন্য আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে বাকি দুটা, এই জন্য আলোচনা সাপেক্ষে। cockatiel গুলো ভাই
ককাটেল ভাই অ্যালবিনোটা 8,000, লুটিনো গুলা 5,000 জোড়া।
এখানে কি বাকি আছে ভাই?
রেড ব্ল্যাক লরি আছে একটা, ওটা হচ্ছে ফিমেল ডিএনএ করা, ওটা হলো 60,000, আর এটা হলো আপনার 70,000।
জি 70,000।
জি
এখানে সান কোন রেগুলার যেটাই হোক এখান থেকে
30,000 টাকা জোড়া ভাইয়া। হ্যাঁ 30,000। বাচ্চা দুইটা হচ্ছে 24,000 টাকা,
বাচ্চা 24,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে, 60,000 টাকা জোড়া।
1,60,000 টাকা জোড়া, 50,000 টাকা জোড়া।
50,000।
জি এটা হচ্ছে আপনার 16,000 ফিক্সড, আর হচ্ছে 28,000 টাকা জোড়া।
ঠিক ঠিক
এটা 28,000 টাকা, এটা কিছুটা কম হবে।
কিছুটা কম হবে।
জি 01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। লোকেশন হাতে কি বাকি আছে?
একটা লরি আছে ফিমেল, ডিএনএ করা।
কথা বলে
আর কথা শিখতেছে, মিটু বলে আর হচ্ছে ম্যাও বলে এখন বর্তমানে।
কিছু বলে মেওয়া বলে বর্তমানে।
হ্যাঁ, কথা শিখতে আছে।
কত হলে সেল করবেন?
এটা 17,000 টাকা চাচ্ছি,
আলোচনার সুযোগ আছে।
অল্প কিছু।
এখানে ভাই কিসের বেবি এগুলা?
বিপিজি হলো রিংনেটের বেবি,
বয়স কেমন?
এগুলা 35 থেকে 40 দিন,
কয় বেলা হ্যান্ড ফিড?
তিন বেলা।
কত হলে সেল করবেন এগুলা?
এগুলো পার পিস 15,000 টাকা চাওয়া দাম।
আর পিস 15,000 করে।
হ্যাঁ,
cockatiel
কোকাটেলটা ভাই 1000 টাকা।
1000 একদম।
জি একদম।
আরে জোড়া
হ্যাঁ ভাই, এগুলো জোড়া।
কত আছে জোড়াটা?
এই জোড়াটা ভাই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে 4,500 টাকা।
আর এই জোড়াটা
এই জোড়াটা 5,000 টাকা।
5,000। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01963803665, location Mirpur 1 number.
আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এখানে সুন্দর একটা পেয়ার আছে, কিসের পেয়ার?
এটা হচ্ছে মং প্যারট ভাই।
মং ফেরত।
হ্যাঁ, ক্লোজ রিং এর পাখি, ডিএনএ করা, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, ক্লোজ রিং।
বয়স কেমন? কত হলে সেল করেন ভাই?
এটা নিলে 45,000।
একদম না, আলোচনার সুযোগ রাখছেন একটু করা যাবে?
আপনার চ্যানেল থেকে আসলে ভাই সব পাখিতে ডিসকাউন্ট আছে।
সব পাখির ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এটার নাম হচ্ছে বুরকিস।
ভাই এখানে কি সিঙ্গেল বুরকি ছেলে না মেয়ে পাখি?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল না মার্কেটে, কারো কাছে যদি মেল থাকে আমার কাছে সেল করতে পারেন, আমি ভালো দামে নিব। আর এটা হচ্ছে ফিমেল, এটার দাম পড়বে 15,000 টাকা।
কনুর পাখি
পাইনাপেল গুলা কোনো দামাদামি নাই, একদম 6,000 করে জোড়া।
একদম 6,000 করে জোড়া।
ব্লু কোনোর গুলা একদম 8,000 টাকা জোড়া।
এখানে দুটা রিং নেক আছে ভাই।
এখানে অ্যালবিনো আছে মেল, এটা নিলে 16,000। আর লটিনো ফিমেল আছে, এটা নিলে 15,000।
লচিটা কি জোড়া এটা?
এখানে নিউ অ্যাডাল একটা জোড়া আছে, এটা নিলে 35,000 টাকা জোড়া।
এখানে হচ্ছে র্যাম, এখানে এক পেয়ার আছে, নিচে এক পেয়ার আছে। এগুলা যেটাই নেক 20,000 টাকা পেয়ার।
যে পেয়ারই লোক এখান থেকে। গ্রিন চেক কোনটা?
গ্রিন চিকটা 6,000 টাকা জোড়া।
ঠান্ডা কি পেয়ার?
সান্ডা পেয়ার না, দুইটাই মেল, দুইটাই ডিএনএ আছে।
দুইটাই মেল,
অফার প্রাইস মাত্র 10,000 টাকা পিস।
মাত্র 10,000 টাকা পিস।
হ্যাঁ,
Yellow ringneck
রিংনেকটা হচ্ছে সুপার ট্যাম কথা বলে, আর এটার দাম পড়বে একদম 35,000।
সুন্দর একটা পাখি আছে ভাই এখানে।
এটা হচ্ছে রোজেলা ফিমেল, এটা একদম 30,000।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01998585707, লোকেশন মিরপুর 13।
হাতে কাঁধে কি পাখি আছে ভাই?
ভাই cockatiel পাখি তিনোটাই কথা বলতে পারে।
তিনটাই কথা বলতে পারে।
এই দেখেন ও অলরেডি কথা বলতেছে।
এগুলির বয়স কেমন ভাই?
ভাই আমার এটার বয়স হলো ভাই 7 মাস, ওর দাম পড়বে একদম 3000 টাকা।
হাতে গিফট থাকবে কি?
হার্নেসরি। এটার বয়স 1 বছর, এটার বয়স 1 বছর, দুইটাই কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়। এই দুইটা যেটা নেক না কেন 3500 টাকা পার পিস।
Per piece.
জি
আর এখানে খাঁচা ভর্তি cockatiel পাখি আছে, এগুলি যারা 3500।
ভাই 3500 টাকা জোড়া, কথা বলা আছে।
কথা বলা আছে।
জি
এখানে কি
ইংলিশ গুলো ভাই দাম পড়বে আপনার 3000 টাকা জোড়া,
লাভবার্ড?
লাভবার্ড গুলো 2000 টাকা পার পিস। ভাই অ্যালবিনো জোড়ার দাম পড়বে আপনার হলো 6000 একদম, লুটিনো গুলোর দাম পড়বে একদম 5000 টাকা, হেভি পাল ফিমেল। এই দেখেন কালার দেখেন, লুটিনো হেভি পাল আছে এখানে, ফিমেল হলো হেভি পাল, লুটিনো মেল, একদম 5000 টাকা জোড়া।
আরে ভাই phone number location share করেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
অবস্থা হাটের ভাই আজকে?
জি ভাই, আজকে একটু ভালোই অবস্থা।
মানে কি লরি পাখি ভাই?
জি ভাই, লরি।
জোড়া
জি জোড়া।
ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
এটা ভাই ডিএনএ ছাড়া কিন্তু 100% ব্রিডিং পেয়ার, হাইস্ট 20 থেকে 25 দিন লাগবে ডিম পাড়তে, একদম ব্রিডিং গ্যারান্টি দিয়ে দিব ভাই আমি।
কত কত হলে সেল করেন ভাই?
এটা একদম 36,000 টাকা হলে নিতে পারবো।
একদম।
জি।
সানের বয়স কেমন?
সানের বয়স হচ্ছে ভাই 3 বছর, ব্রিডিং পেয়ার, একবার বাচ্চা করছে। এটা প্রাইস পড়বে হলো ভাই একদম 29,000 টাকা।
ডিএনএ করা আছে?
জি ডিএনএ করা।
এখানে সুন্দর একটা সানের পেয়ার আছে, সেম
এটাও সেম 29,000 টাকা, একবার ডিম বাচ্চা করা। জি
ডাবল রেড ফ্যাক্টর না সিঙ্গেল রেড ফ্যাক্টর?
জি ভাই, ডাবল রেড ফ্যাক্টর ডিএনএ করা। এটা ভাই প্রাইস পড়বে একদম 7,000 টাকা।
নিচে একটা সিঙ্গেল পাখি আছে,
এটা একটা সিঙ্গেল ফিমেল ভাই, ডিএনএ করা। এটা ভাই প্রাইস পড়বে 3500 টাকা।
সিঙ্গেল সান,
সিঙ্গেল সান ভাই সুপার টেম ভাই।
একবারে টেম পাখি,
জি ভাই সুপার টেম।
সুপার টেম।
এটা হচ্ছে রেড ডোমিনেটের ঘরের বেবি ভাই। এটা কিন্তু ফুল লাল হবে, আস্তে আস্তে বড় হবে, ফুল লাল হবে বুকের নিচে এবং পেটের উপরে।
কত সেল করবেন এটা?
এটা ভাই একদম 14,000 টাকা হলে নিতে পারবে।
একদম।
জি ভাই।
গ্রিন চেক করুন।
জি ভাই,
এগুলোর বয়স কেমন?
এটা বয়স হচ্ছে ভাই 2.5 বছর।
2.5 বছর। কত করে চাচ্ছেন এগুলো?
এটা ভাই 6,000 টাকা হলে নিতে পারবে।
6,000।
জি।
এটা সিঙ্গেল ফিমেল, কত হলে বিক্রি করবে এটা?
সিঙ্গেল ফিমেল ভাই। এটা ভাই একদম 12,000 টাকা পড়বে, ডিএনএ করা। পিঠের উপরে একটু মল্টিং আছে, পশমগুলো উঠে যেতেছে বুঝছেন, বিগ সাইজ, ফুল মোটা আছে।
জি। এখানে কি পাখি আছে?
এটা ভাই পাইনাপেল কোনো ডিএনএ করা, এটা প্রাইস পড়বে হলো ভাই 7,000 টাকা, ডাবল রেড ফ্যাক্টর।
একদম না আলোচনা করতে পারবে?
একদম ভাই,
একদম। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
হাতে কি পাখি রাখছেন এটা ভাই?
ভাই এটা কথা বলা পাখি ভাই।
কথা বলা পাখি, টেম পাখি।
জি, টেম, অবশ্যই টেম।
কত হলে বিক্রি করবেন পাখিটা?
ভাই এটা বিক্রি করবো না ভাই, এটা দেখাই দিয়ে আনছি।
ওইটা দেখাই যাচ্ছেন, বিক্রি করবেন না।
না ভাই।
এরকম পাখি আছে তাহলে নিতে পারবে।
জি অবশ্যই।
বেবিগুলোর বয়স কেমন?
বেবি ভাই বয়স হলো প্রায় 1 মাসের কাছাকাছি।
কত করে চাচ্ছেন এগুলা?
বেবি ভাই 1600 টাকা পার পিস, একদম একদম 1600।
একদম একদম 1600 টাকা।
জি ভাই।
ডায়মন্ড ডাব
ডায়মন্ড 1200 টাকা জোড়া ভাই।
বয়স কেমন ডায়মন্ড ডাবের?
ডায়মন্ড সব অ্যাডাল্ট, দুইটা বাচ্চা আছে লাল জোড়ার। লটিনো 1000 টাকা ভাই।
1000। এটা কি সিঙ্গেল?
না ওটা জোড়া আছে ওই যে ওইটার সাথে।
ও, এটার সাথে এটা জোড়া।
জি, এই জোড়াটা 800 টাকা একদম ভাই।
এই জোড়াটা চাচ্ছেন কত? একদম। কি জোড়া আছে এটা?
হ্যাঁ হ্যাঁ জোড়া।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এইটা পাইটটা ছেলে।
পাঁচটা ছেলে। কত চাচ্ছেন এটা?
এটা 7000 টাকা।
7000 টাকা। লাভ বাজার ব্যাগটা
লাভবারটা 6000 টাকা ভাই।
ভাই বাজিকার গুলি
বাকি এগুলো 300 টাকা পার পিস।
এখানে কি এটা জোড়া কোকা ছেলে?
এই জোড়াটা 5000 টাকা।
5000 টাকা।
জি ভাই।
আলোচনার সুযোগ আছে এগুলাতে?
হ্যাঁ অবশ্যই আলোচনা করতে পারে কম বেশি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01718387868, মিরপুর 10 গোল চত্বর।
লোকেশন দেখি টেম পাখি নাকি ভাই?
ভাই হাতে এটা লরি, টেম লরি। আসো বাবা, বাবা আসো।
কথা বলতে পারে পাখি?
মিঠু বলতে পারে, শীষ বাজাতে পারে, আর অনেক কিছু বলে কিন্তু বুঝতে পারি না।
বয়স কেমন?
বয়স তো ভাই 11 মাস মাত্র।
কত হলে সেল করবেন পাখি?
এটা ভাই 15,000 হলে সেল দিয়ে দেবো একদম।
একদম
ডিএনএ করা আছে, ফিমেল।
ডিএনএ করা আছে। এখানে কি পাখি আছে? cockatiel এগুলা?
জি ভাই এগুলো cockatiel টেম করা, 3500 টাকা পার পিস।
সুপার টেম।
এই দুইটা নিলে একসাথে 6000 টাকা জোড়া।
বাসা কি ছেড়ে দিয়ে পালতে পারবে?
জি একদম অবশ্যই ভাই।
বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে? লাভ বাজার বয়স কেমন?
লাভবার এখানে যে পেয়ারি নেন 4000 টাকা, অফার প্রাইজে ওই সবুজটা পাচ্ছেন 3500 টাকা, মাত্র 3500 টাকা সবুজটা।
মাত্র? আর কমানো যাবে না? একদম
আর ওইগুলো 4000 টাকা একদম একদম।
একদম কি ডাবল দেখবেন না সিঙ্গেল ভাই?
ভাই এটা সিঙ্গেল রেসপেক্টর আর ডাবল রেসপেক্টর পেয়ার। এই পেয়ারটা একটা টেম করার একটা সেমি টেন। এই পেয়ারটা 7000 টাকা।
এটা কি জোড়া দিছে?
জি ভাই জোড়া মিলছে, এটা ফিমেল আর মেল।
কত চাচ্ছেন এটা?
4500 টাকা।
এই ব্যাগটা
এই জোড়াটা 4500 টাকা।
এখানে সুন্দর একটা পেয়ার আছে।
এটা 6500 টাকা। ব্রিডিং পেয়ার, দুই বাচ্চার ডিম বাচ্চা করা।
বয়স লাভবার্ড
লাভবার জোড়াটা পড়বে আপনার গিয়ে হলো 4500 টাকা এই দুই পেয়ার। আর একদম, আর এখানে একদম ডিমের তুলে নিয়ে আসছি, এটা পেটে ডিমও আছে।
সেম দাম। তো উঠে নিয়ে আসছেন, কত হলে সেল করবেন?
এটা ভাই 4500।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হাতে কি পাখি আছে এটা?
হাতে রেনবো লরি,
কথা বলে?
কথা অল্প অল্প বলে,
অল্প অল্প বলে। সুপার টেম পাখি।
সুপার টেম, কামড় দিলে টাকা রিটার্ন।
কত হলে সেল করবেন এটা?
হ্যাঁ, কত হলে সেল হবে?
দাম চাচ্ছি, চাওয়া দাম 20,000।
আলোচনার সুযোগ আছে। কি কি বেবি আছে এখানে?
জি, এখানে লরি আছে, ইয়েলো রিংনেক আছে, cockatiel আছে।
কোকাটেলগুলোর বয়স কেমন?
কোকাটেলের বয়স এগুলো 1 মাস, 1 মাসে কম বেশি।
এক মাসের কম বেশি।
জি জি।
কত করে চাচ্ছেন এগুলা?
cockatiel বিভিন্ন দামের আছে, লুটিনো পাল, হেভি পাল 3000 টাকা, আর লুটিনো আছে 1800 করে।
জি,
তারপরে blue ringneck একদম 20,000 টাকা, একদম 20,000।
blue ring neck এটা কত? একদম 20,000 করে? একদম 20,000 করে।
লরি বেবি আছে, লরি বেবি ইয়েলো কালারটা 12,500, রেড কালার 13,000।
এগুলো হলো লরির বেবি, রেড কালার 13,000।
জি,
আলোচনা করতে পারবেন একদম একদম।
রেড কালারটা একদম।
আর এগুলোতে আলোচনা করার সুযোগ আছে।
জি জি জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01735326196।
লোকেশন
বাসা মিরপুর রূপনগর আবাসিক।
হাতে কি আছে এগুলো ভাইয়া?
সানকোনোর ইয়েলো ডমিনেট বেবি,
মাশাআল্লাহ, বয়স কেমন এগুলার?
এগুলো 27 দিন 28 দিন, এগুলো 3 বেলা হ্যান্ড ফিডিং দিতে হয়।
কয় বেলা হ্যান্ড ফিড করতে হবে? কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো 8200 টাকা ফিক্স একদম।
একদম। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে,
এটা ক্রিমিনো ring running pair,
running pair, DNA করা না ডিএনএ ছাড়া?
ডিএনএ লাগে না, মেল ফিমেল বোঝা যায়।
Male female confirm. কত হলে সেল করবেন এটা?
এটা 40,000 টাকা।
40,000 টাকা। আর ইয়েলো রিং একটা,
ইয়েলো রিং এটা রানিং পেয়ার, ফিমেলটা মোল্টিং আছে, মেলটার মোল্টিং এ নেই। এটা 45,000 টাকা।
এখানে কি একটা জানজি কোন আছে নাকি?
একটা ঝান্ডি কোনোর মেল, সানকোনোর একটা পায়ের সমস্যা, দুইটা প্যাকেজে বিক্রি করবো।
পায়ের সমস্যা।
এটা প্যাকেজ, এটা 15,000 টাকা।
জি, প্যাকেজ 15,000 টাকা।
জি,
লাভ বাজে পেয়ার ভাই,
এটা লাভবার্ড ব্লু আপলাইনটা মেল, পার ব্লু আপলাইনটা ফিমেল, এটা 12,000 টাকা জোড়া, রানিং জোড়া।
এটা কি সিঙ্গেল বাজিগার?
বাজিগারটা সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে। সুন্দর একটা পেয়ার আছে এখানে।
এখানে পেয়ার না ভাই, ব্লু কোনোর দুইটাই ডিএনএ মেল, অ্যাডাল্ট মেল।
কত করে বিক্রি করেন এগুলা সিঙ্গেল?
এই দুই পিস মেল 10,000 টাকা।
পাইনাপেল গুলোর
পাইনাপেল কোনোর না, এগুলো আমেরিকান ডাইলুট, এগুলা 12,000 টাকা জোড়া।
12,000 জোড়া।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে এগুলোতে? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার মোবাইল নাম্বার 01832798574, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ কলাতে বাজার।
কাঁধে কি বাকি আছে?
এটা হলুদ টিয়া।
হলুদ টিয়া।
জি, এটা বয়স হলো 11 মাস।
বয়স কেমন? 11 মাস। কত হলে সেল করবেন?
এটা 18,000 টাকা।
18,000।
জি, এটা একদম।
একদম আলোচনার সুযোগ আছে ভাই, একদম। এখানে কি পাখি আছে ভাই এগুলা?
সানকোনুর ভাই
থানকুনুর। থানকুনুর বয়স কেমন?
15,000 টাকা, ডাবল ফ্যাক্টর, 3 মাস।
3 মাস।
জি,
এটাও কি সেম নাকি?
এটাও টেম।
এটাও সেম।
এটা ফিমেল, ডিএনএ করা, জোড়া আছে, দুইটা টেম করা, কথা বলে।
জোড়া আছে, কথা বলে।
জি, জোড়া নিলে 40,000 টাকা,
জোড়া দিলে কত রাখবেন? আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে।
এই কি ভাই গ্রিন চেক করুন?
গ্রিন চিক কোনুর 4200 টাকা, জাবা 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া।
কত জামাগুলো কত করে বিক্রি করেন? কত ভাই? 1500 জোড়া, যেটাই লোক এখান থেকে।
হ্যাঁ,
ধান কি ডিএনএ করা?
ডিএনএ করা, ডিম বাচ্চা করা, এটা নিলে 32,000 টাকা।
32,000 টাকা। cockatiel?
cockatiel হলো আপনার জোড়া আছে, গেরে জোড়াটা 2500 টাকা। আর অ্যালবিনো আর ক্রিম ফেজ, এটা বিপাইট ক্রিম ফেজ ফিমেল, এটি হলো আপনার 7,000 টাকা।
ধান কেমন বয়স এগুলার?
আর সান এগুলো হলে এটার বয়স হলো 4 মাস, টেম করা। তারপরে এটার বয়স হলো আপনাদের 1 বছর, এটাও টেম,
কত করে ছাড়ছেন এগুলা?
এটাও টেম। এটার জোড়া বললাম তো 40,000 টাকা।
40,000 টাকা জোড়া। আর
আর এটা হলো আপনাদের 13,000 টাকা।
13,000 টাকা।
লাভবাট 3500 টাকা জোড়া।
লাভবার্ডের বয়স কেমন?
এগুলো সব রানিং, সব 3500 করে পেয়ার।
সব রানি। কত করে ছাড়ছেন এগুলা? আলোচনার সুযোগ আছে না একদম? জানজি গুরুর রেড জানজি, বয়স কেমন যার?
রেড জান্ডি, জি রেড জান্ডি, এটা নিলে আপনার 32,000 টাকা।
ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
ডিএনএ করা, ডিম বাচ্চাও করা। এটা রেড জান্ডি, এটা সিঙ্গেল মেল, এটা 10,000 টাকা।
কি সিঙ্গেল? মেল 10,000।
জি।
পাইনাপেল গুলোর
পাইনাপেল কোনো 8,000 টাকা পেয়ার। লরি এদের জোড়া, নন টেম, জি মাত্র 30,000 টাকা।
লরি কি এগুলা জোড়া? নন টেম। কত করে ছাড়ছেন? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01823302973। লোকেশন পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।